ওঁ নমঃ শিবায় নমঃ।
Shraban মাসের পঞ্চবিংশ সন্ধে নিয়তীশ্বর ও নিয়তীশ্বরী কৈলাসে বসিয়া মনোমুগ্ধ হইয়া চতুর্দিকের প্রাকৃতিক শোভা চয়ন করিতেছিলেন।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
এমন সময় শ্রী ganesh সেখানে উপস্থিত হইয়া পিতা ও মাতাকে প্রণাম করিয়া পিতা নিয়তীশ্বরের উদ্দেশ্যে বলেন, পিতা, আজ আমি আপনার নিকট যে প্রশ্নের উত্তরের সন্ধানে এসেছি তা হল, সকলে যে বলে যে যার যার কর্মফল তাকে ভোগ করতেই হবে, তবে আবার অনেক ক্ষেত্রে এও শোনা যায় যে অনেকে বলে কেউ কোনো কষ্ট পেলে বা যন্ত্রণা বা দুঃখের মধ্যে থাকলে তা নাকি হয় তার ভক্তিকে যাচাই করার জন্য ঈশ্বর বা ঈশ্বরীর নেওয়া পরীক্ষা।
ওঁ নমঃ শিবায় নমঃ। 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 ওঁ নমঃ শিবায় নমঃ।
আর এ তো খুব সাধারণ বিষয় যে কলিযুগে ভালো কোনো কাউকেই বেশি কষ্ট ভোগ করতে হয়।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
তবে কেউ এটা কি করে বুঝবে যে সেই কষ্ট ঐশ্বরিক শক্তির তার জন্য নির্ধারিত পরীক্ষা, নাকি তার এই জন্ম বা অন্য কোনো পূর্বজন্মের কর্মফল?
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
শুভাকাঙ্ক্ষীরা অনেক সময় মনোবল বাড়ানোর জন্য বা সান্ত্বনা দেওয়ার জন্য অন্যজনের কষ্ট দেখে বলে থাকে এটা নাকি তার পরীক্ষা।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
তো আবার অন্যজনের মনোবল কমানোর জন্য কিছুজন আবার বলে থাকে এ নাকি তার কোনো পাপের ফল, অর্থাৎ তারই কৃত কোনো কর্মফল।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
তবে পিতা, এইরূপ ঘটনা কোনো প্রকার পরীক্ষা নাকি কর্মফল তা বোঝার কি কোনো সহজ উপায় আছে?
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
পরীক্ষা বা কর্মফল তা আসলে কি, সেই সত্যতা কি জানা যেতে পারে?
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
প্রত্যুত্তরে নিয়তীশ্বর শিব বলেন, হ্যাঁ পুত্র, যে কোনো কাউকে সুখ দুঃখ তার কর্মফলের কারণেই তাকে ভোগ করতে হয়।
ওঁ নমো শিবায় নমঃ।
তবে এও ঠিক যে ঐশ্বরিক শক্তির পরীক্ষাও এতে মিশে থাকতে পারে।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
আসলে কর্মফলের জন্য ভোগ করা সুখ বা দুঃখ খুবই সহজ হিসাব।
ওঁ নমো শিবায় নমঃ।
যে যেমন কর্ম করে তাকে সেইরূপ ফল ভোগ করতেই হয়।
ওঁ নমো শিবায় নমঃ।
তবে যদি পরীক্ষার কথা বলো, তবে বলতে চাই এক্ষেত্রে দুরকম বিষয় থাকে।
ওঁ নমো শিবায় নমঃ।
অর্থাৎ ঐশ্বরিক শক্তি তার ভক্তের পরীক্ষা দুভাবে নিয়ে থাকেন।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
প্রথমত হল, যে কোনো খারাপ কাজ করেইনি তাকেও খারাপ পরিস্থিতির সম্মুখীন করা।
ওঁ নমো শিবায় নমঃ।
এতে ঐশ্বরিক শক্তি যাচাই করে দেখেন যে এইরূপ পরিস্থিতিতে তার ভক্ত কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করে।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সব সময় সম্ভব হয় না।
ওঁ নমো শিবায় নমঃ।
তাই তা করতে গেলে সেই থেকে সৃষ্ট হতাশা তাকে ক্রমে ক্রমে গ্রাস করতে থাকে এবং তখন সে দিশেহারা হয়ে হয়তো ঈশ্বরের কাছে মিনতি করে তাকে সঠিক দিশা দেখানোর জন্য, নতুবা সে ঐশ্বরিক শক্তির প্রতি বিমুখ আচরণ করে।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
তাই সর্বদা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার চেয়ে নিজেকে যে কোনো পরিস্থিতির উপযুক্ত বানিয়ে আত্মনিয়ন্ত্রণ করাই বিচক্ষণতার পরিচয়।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
ঠিক যেমন তুমুল বৃষ্টির মাঝে কেউ যদি ভাবে বৃষ্টিকে থামিয়ে দেবে, তা সম্ভব হয় না, কিন্তু কেউ ছাতার মাধ্যমে নিজেকে রক্ষা করতে পারে।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
তেমনি আবার কেউ যদি প্রবল ঝড়ের মধ্যে আটকে পড়ে, তবে যেমন তার নিজের জন্য নিরাপদ আশ্রয় খোঁজাই শ্রেয়, কারণ ঝড়কে থামানো তার পক্ষে সম্ভব হয় না।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
সেরকমই যে কোনো কঠিন পরিস্থিতিকে বদলাতে চাওয়ার চেয়ে সবচেয়ে ভালো নিজে পরিস্থিতি অনুযায়ী চলতে শেখা।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
আর এর থেকেই পাওয়া যায় যে কোনো কারো বুদ্ধিমত্তার পরিচয়।
ওঁ নমো শিবায় নমঃ।
যারা যে কোনো পরিস্থিতিতে ঐশ্বরিক শক্তির প্রতি অক্ষুণ্ণ ভক্তিতে ও নিজ বুদ্ধিমত্তাতে সৎ পথে চলতে পারে, তারাই ঐশ্বরিক শক্তির পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়। কিন্তু যারা বৃষ্টি মধ্যে ছাতার ব্যবহার বা ঝড়ের মাঝে নিরাপদ আশ্রয় না খুঁজেই ঐশ্বরিকতাকে দোষারোপ করে বা ভাবে যে তারা যখন এরকম পরিস্থিতিতে পড়েছে তখন তারা নিজ ক্ষমতা বলে অন্যদেরকেও এরকম পরিস্থিতিতে ফেলবে এবং অন্যদের সেই একই প্রকার কষ্ট দেখে তারা তাদের আত্মসন্তুষ্টি করবে, তারা কখনোই ঐশ্বরিক শক্তির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। এবার বলি ঐশ্বরিক শক্তির নেওয়া দ্বিতীয় প্রকার পরীক্ষার কথা। এই পরীক্ষা লুকিয়ে থাকে যার যার কর্মফল ভোগের মধ্যে। যে যে কর্ম করেনি তাকে তদরূপ দুঃখ কষ্ট দেওয়ার মাধ্যমে ঐশ্বরিক শক্তি নিজ ভক্তকে আরও খাঁটি তৈরি করে এবং তার চারিপাশের আসল শত্রু ও মিত্রকে চিনতে শেখায় এবং কর্মফল ভোগের মধ্যে লুকিয়ে থাকা এই দ্বিতীয় প্রকার পরীক্ষার ক্ষেত্রে বলে রাখি, যে যেমন কাজ করেছে তাকে সেরূপ কর্মফল ভোগ করতে হবে, এ তো অবশ্যম্ভাবী। কিন্তু এই কর্মফল প্রদান করেও ঐশ্বরিক শক্তি বিচার করেন যে কোন আত্মা নিজ পাপ মুক্তি ঘটিয়ে ঊর্ধ্বস্থানে উত্তীর্ণ হওয়ার যোগ্য আর কোন আত্মার অধঃপতনই বাঞ্ছনীয়। এক্ষেত্রেও একই প্রকার নিয়ম প্রযোজ্য। কর্মফল ভোগের সময় যদি কেউ অন্যকে দোষারোপ করে বা ঐশ্বরিক শক্তির প্রতি কটূক্তি করে এবং নিজ কষ্টের প্রতিহিংসা থেকে ঐশ্বরিক শক্তির কোনো প্রিয় সন্তানকে কঠিন পরিস্থিতিতে ফেলার ষড়যন্ত্র করে, তবে তার পূর্ব পাপ ও বর্তমানের পাপ মিলিত হয়ে তাকে আরও অধঃপতনে নিয়ে যায়। কিন্তু যদি কেউ এইরূপ কর্মফল ভোগ করেও কারো প্রতি অযথা প্রতিহিংসাপরায়ণ না হয়ে সে এটা মনে করে যে ঐশ্বরিক শক্তি কোনো মঙ্গলের জন্যই তাকে এই পরিস্থিতির সম্মুখীন করেছেন, তবে পূর্বে যতই পাপ থাকুক না কেন ঐশ্বরিক শক্তির নেওয়া তার পরীক্ষায় সে উত্তীর্ণ হয়ে যাওয়ায় তার সকল প্রকার পূর্বের পাপ বিনষ্ট হয়ে যায় এবং সে এক পবিত্র আত্মায় রূপান্তরিত হতে পারে। তাই কর্মফল ভোগ এক জিনিস হলেও পরীক্ষা দুভাবে নেওয়া হয়ে থাকে। প্রথমত, সে যেমন কর্ম করেনি তাকে সেই রকম কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে সঞ্চালন করে। দ্বিতীয়ত, সে পূর্বে যেমন পাপকর্ম সম্পন্ন করেছে সেই রকম একই ক্ষতির সম্মুখীন যখন সে অন্যের দ্বারা হয় তখন সে কী ধরনের প্রতিক্রিয়া করে তার বিচারের ওপর। তবে ঐশ্বরিক শক্তির লীলা কেবল তিনি নিজেই জানেন। তাই কোনো কেউ কষ্টের মধ্যে থাকলে সেটা তার কর্মফল নাকি ঐশ্বরিক শক্তির নেওয়া তার পরীক্ষা, সেটা বোঝার ক্ষমতা সাধারণ কারো থাকে না। তবে যদি কেউ কারো সাথে কোনো অন্যায় করে থাকে এবং ভবিষ্যতে সে শাস্তিস্বরূপ কোনো ফল ভোগ করে, তা জেনে যার সাথে অন্যায় হয়েছিল সে সেই অন্যায়কারীর উদ্দেশ্যে বলতেই পারে যে পূর্বকর্মের ফলস্বরূপ আজ সেই অন্যায়কারী এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছে। তাছাড়া অন্য কারো কষ্ট দেখে সঠিকভাবে এটা নির্ধারণ কেউ করতে পারে না যে এ তার কর্মফল নাকি পরীক্ষা।
তবে যদি কেউ চরম কঠিন পরিস্থিতিতেও নিজ ভক্তিতে অটল থাকতে পারে, তবে তাকে দেখে এটা খুব সহজেই নির্ধারণ করা যায় যে সে বর্তমানে কোনো ভক্তিপ্রবণ আত্মা, তাতে তার অতীত যাই হয়ে থাক না কেন। শুধু সেই ভক্তি হতে হবে নির্ভীক, কোনো প্রকার লোক দেখানি বা অহংকারের ভক্তি ঐশ্বরিক শক্তি কখনোই গ্রহণ করেন না। সর্বোপরি একটা কথা জেনে রেখো ganesh, কিছু পরীক্ষা নেওয়া হয় শুধুই শুদ্ধিকরণের কারণে, তো আবার কিছু পরীক্ষা নেওয়া হয় কর্মফল প্রদানে।
শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।